আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমিও ম্যানুয়াল ইনকিউবেটরের মধ্যে ডিম ফোটানোর জন্য আজকে ডিম নিয়ে এসেছি এবং প্রথমে আমি ডিমগুলোকে জীবাণুমুক্ত করার জন্য পটাশ পানির মধ্যে মিশিয়ে নিতেছি। এরপর ডিমগুলো আস্তে আস্তে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ ডিমের মধ্যে কোনো জীবাণু না থাকে। আর ডিমের মধ্যে জীবাণু থাকলে ডিমগুলো ফোটার সম্ভাবনা খুব কম থাকে। তাই ডিমগুলো আমি ভালোভাবেই ধুয়ে নেব আর জীবাণু মুক্ত করে নেব। এতে ডিমগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করা হবে আর আমার ডিমগুলো ফোটার নব্বই পার্সেন্ট চান্স থাকবে। এতে করে এতে করে আমার ডিমগুলো খুব সুন্দরভাবে বাচ্চাগুলো পাওয়া যাবে। আর না হলে ডিমগুলো আপাতত ধোয়া হয়েছে এবং ডিমগুলো এরকম কালার এসেছে, জানি না এরকম কালার আসার কারণটা কি। আর যারা জানেন তারা একটু আমার কমেন্ট করে জানাবেন। আবার লাস্ট ডিমগুলো ধোয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, ডিমগুলো আমি খুব সুন্দর করে বসে করতেছি, কারণ একটি জীবন একটি জীবনের কারণে আমার সব ডিম নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি সুন্দর করে ডিমগুলো ধুয়ে ধুয়ে ব্যাগের মধ্যে রাখলাম। তারপর আমি ডিমগুলোর মধ্যে, আমাদের যেহেতু ম্যানুয়াল ইনকিউবেটর, তাই আমি ডিমগুলোর মধ্যে মার্ক করে নিচ্ছি, কারণ আমাকে প্রতি দিনে দুই তিনবার করে ডিমগুলো ঘোরাই দিতে হবে। তাই আমি ডিমগুলোকে মার্ক করলাম, প্রতিদিনে নাম নাম দিয়ে মার্ক করে রাখলাম। এতে করে আমার খুব সহজেই ডিমগুলো ঘোরাইতে দেবে। তারপর আমি ডিমগুলো আমার ইনকিউবেটরের মধ্যে সুন্দর করে গুছাই রাখতেছি। এরপর আমি আধা ঘন্টা এখন আমার ইনকিউবেটরটা চালু করে রাখছি, কারণ সঠিক তাপমাত্রা দেওয়ার জন্য। যদি আপনার ইনকিউবেটরের সঠিক তাপমাত্রা না থাকে এবং আর্দ্রতা না থাকে, তাহলে আপনার বাচ্চাগুলো সঠিকভাবে আপনি পাবেন না। তাহলে প্রথমে সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ যতই ভালো হবে, ততই আপনার বাচ্চাগুলো বাচ্চাগুলো ভালো পাবেন আপনি। তাতে আপনার নব্বই পার্সেন্ট হ্যাচিং আসবে আপনার ডিম থেকে। এবং এরপর আমি আমার ইনকিউবেটরের ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেওয়ার পর আমি দেখবো আমার ইনকিউবেটরের তাপমাত্রা এবং আর্দ্রতা কত আছে। এতে আমার এখন তাপমাত্রা আছে সাঁইত্রিশ দশমিক পাঁচ। আমি হাঁসের ডিমের জন্য তাপমাত্রা লাগে সাঁইত্রিশ দশমিক সাত, আমার এখানে সেট করা আছে। এবং প্রথম সাত দিন আপনার তাপমাত্রা লাগবে, আর্দ্রতা লাগবে আপনার পঞ্চান্ন থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস। এতে আপনার বাচ্চা একশো পার্সেন্ট ফুটবে ইনশাআল্লাহ।